আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তারা প্রায়ই একটা জিনিস জানতে চান যে ফ্রেশ পাসপোর্টে সেনজেনের ভিসা রেশিও ভালো কোন দেশের, বা ফ্রেশ পাসপোর্টে যদি আপনি অ্যাপ্লাই করেন সেনজেনের কোন দেশটির জন্য অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি বেশি থাকবে। সো আজকের ভিডিওতে আমি এই ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনি আসলে যদি ট্রাভেল হিস্ট্রি ছাড়া কোনো schengen দেশের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন যে সেনজেনের যে কোনো একটা দেশের ভিসা হলে কিন্তু আপনি বাকি অন্যান্য দেশগুলোতে ভিজিট করতে পারেন উইদাউট এনি ভিসা ওই কান্ট্রি থেকে। সো যারা হচ্ছে গিয়ে ফ্রেশ পাসপোর্টে সেনজেনের জন্য ট্রাভেল করতে চান তারা হচ্ছে অবশ্যই ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করুন, কজ বর্তমান সময়টাতে ফিনল্যান্ডের রেশিও অনেক ভালো আছে এবং ফিনল্যান্ডে এর ফ্রেশ পাসপোর্টে ভিসা দেওয়ার হিস্ট্রিটাও অনেক ভালো, কজ ফিনল্যান্ড এমন একটা কান্ট্রি তারা হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের অলওয়েজ welcome করে। আপনি যদি ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী হচ্ছে কি আপনার ফাইলটা সাবমিট করেন তাহলে আপনার ট্রাভেল হিস্ট্রি আছে বা নেই এটা ম্যান্ডেটরি না। ওরা বেসিক্যালি জানতে চায় আসলে আপনি ওদের দেশে আসার জন্য ইন্টারেস্টেড কেন এবং কী কারণে আপনি তাদের দেশ ঘুরতে চান এবং আপনার পারপাসটা কি, এটা তাদের কাছে আপনার অবশ্যই ফুলফিল করতে হবে। Because আপনি যদি তাদের কাছে ডিটেইলে না এক্সপ্রেস করতে পারেন যে আপনার কেন সেই দেশে যেতে যাচ্ছেন তাহলে কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভালটা হবে না, আপনার যত দেশ ভ্রমণ থাকুক আপনার প্রোফাইল যতই স্ট্রং হোক না কেন। সো এই ব্যাপারটা হচ্ছে কি আপনার ফ্রেশ পাসপোর্টে ভিসা বের করে আনার ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আপনি যদি ফিনল্যান্ডের ভিসাটা নিশ্চিত করতে চান তাহলে বেসিক্যালি আপনাকে কী করতে হবে তার একটু সংক্ষিপ্ত ধারণা দিই যে আপনি হচ্ছে ওদের রিকোয়ারমেন্টটা দেখবেন ওরা আসলে কি চায় এবং যদি পসিবল হয় ফিনল্যান্ডের ভিসা অ্যাপ্রুভাল যারা পেয়েছে তাদের প্রোফাইলটা কীরকম ছিল এটা একটু দেখার চেষ্টা করবেন। এখন যেহেতু আমাদের অনেক অভিজ্ঞতা আছে বা এই ব্যাপারে অনেক ভিসা অ্যাপ্রুভাল আমরা সেনজেনের পেয়েছি, ইভেন ফিনল্যান্ডের ভিসা আমরা ফ্রেশ পাসপোর্টেও পেয়েছি। সো এই জিনিসটা আমাদের কাছে এই নলেজটা আছে যে আপনার প্রোফাইলটা কোন উপায়ে সাজালে বা কিভাবে কোন জিনিসগুলো কেমন করে দিলে আপনার ভিসা অ্যাপ্রুভালটা আসতে পারে। সো এই ব্যাপারটা হচ্ছে আপনি যদি জেনে আপনার ফাইলটা নিজে রেডি করতে পারেন ডেফিনেটলি ভালো, বাট এই জিনিসটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট যেহেতু আপনার আপনার ভিসা অ্যাপ্রুভালটাই মেইন। সো সেক্ষেত্রে এই জিনিসগুলো মেনটেন করতে হবে, আপনার প্রোফাইলটা সাজাতে হবে ওদের অ্যাকর্ডিংয়ে, আপনি আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটাও রিপ্রেজেন্ট করতে হবে যে আপনি ওদের দেশে ঘুরে আসার মতো ফাইন্যান্সিয়ালি সলভেন্ট কিনা, এই ব্যাপারগুলো খুবই ইম্পর্টেন্ট। সো আপনি যদি একটা প্রপার ট্রাভেল প্ল্যানের মাধ্যমে আপনার ভিসাটা অ্যাপ্লিকেশন সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি আছে। এখন সেনজেনের ক্ষেত্রে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট যে আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা প্রপারলি করবেন। সো সেটা ফ্রেশ পাসপোর্ট হোক বা আপনার ট্রাভেল হিস্ট্রি আছে, আপনি কোন কোন প্লেসেস ঘুরবেন, কেন ঘুরবেন, কবে ঘুরবেন, এই জিনিসগুলো তাদেরকে আপনাকে জানাতে হবে। আর এন্ড অফ the day আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার দেশে কেন ফেরত আসবেন এই জিনিসটা তাদের কাছে একদম কমপ্লিটলি ক্লিয়ার করতে হবে। Because আপনার কাছে এই জিনিসটা যতটা ইজি মনে হয়, বাট ওরা যে জিনিসটা যখন ফার্স্টলি ধরেই নেয় যে এই লোক আমাদের দেশে আসলে আর ফেরত যাবে না। সো আপনাকে এই জিনিসটা অবশ্যই ক্লিয়ার করতে হবে যে আপনি কেন আপনার দেশে ফেরত আসবেন এবং ওদের দেশে আপনি অনলি ঘুরতে যেতে যাচ্ছেন। সো এই জিনিসটাই হচ্ছে গিয়ে মেইন ব্যাপার। এরকম আরও কিছু টেকনিক্স আছে যেগুলো অবলম্বন করলে আপনি ফ্রেশ পাসপোর্টে ফিনল্যান্ডের ভিসাটা নিশ্চিত করতে পারবেন, আর আপনার ফিনল্যান্ডের ভিসাটা হয়ে গেলে সেনজেনের অন্যান্য যে কোনো কান্ট্রি আপনি ঘুরতে পারবেন। সো যেহেতু ফিনল্যান্ডের রেশিওটা বর্তমানে সর্বোচ্চ বলা যায় এবং প্রচুর ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট হচ্ছে এবং ওদের রেশিওটা ভালো, অনেক অ্যাপ্রুভাল আসছে, সো আপনিও চাইলে আপনার ফিনল্যান্ডের ভিসাটা নিশ্চিত করতে পারেন বর্তমান সময়ে ফাইল সাবমিট করে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। ফিনল্যান্ড ফাইল সাবমিট রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।